আমার নবীর কোনো সুন্নত আমার মধ্যে পাওয়া যায় না, আমার নবীর আদর্শ আমার পাওয়া যায় না। আমার নবীর সুন্নাতের দাড়িগুলাকে আমি আয়নার সামনে দাঁড়ায়া খুর দিয়ে যখন ফালাই, আহ, আমার ভিতরে এই ব্যথাটুকু হয় না, যে ব্যথাটুকু মদিনার মুনাওয়ারায় রওজায় শুয়ে আমার নবী পায়, ওই ব্যথা আমি অনুভব করি না। এটাকে নবীর ভালোবাসা বলে না যুবক, এটাকে নবীর ভালোবাসা বলে না মুরব্বী চাচারা আমার। নবীর প্রকৃত ভালোবাসা হচ্ছে নবীর প্রতিটা সুন্নতকে আপনার জিন্দা করা। नक्शे कदम नबी के है जन्नत के रास्ते, नक्शे कदम नबी के है जन्नत के रास्ते, अल्लाह से मिलाते हैं सुन्नत के रास्ते। পৃথিবীর কোন নবী আছে যিনি জমিন থেকে আসমান পর্যন্ত গিয়েছে? পৃথিবীর পুরা পৃথিবী মধ্যে এমন एक ही हस्ती है जिसके नाम ही मुहम्मद है, जो दुनिया से आसमान तक चले गए अपने रब से मुलाकात करने। আরে ভাই, পৃথিবীর মধ্যে কোন নবী আছে যে নবী জমিন থেকে আসমান, সাত আসমান ভেদ কইরা, আরশে আজিম ভেদ কইরা আল্লাহর সাথে মুলাকাত করেছে? পৃথিবীর মধ্যে কোনো রসুলের এই সৌভাগ্য হয় নাই, পৃথিবীর মধ্যে কোনো আম্বিয়ায়ে কেরামের এই সৌভাগ্য হয় নাই, কিন্তু পৃথিবীর মধ্যে একই হাস্তি ছিল, जिसके नाम ही है মুহাম্মদ, যার নাম ছিল মুহাম্মদ, যিনি পৃথিবীর জমিন থেকে সাত আসমান ভেদ করে, আরশে আজিম ভেদ করে যিনি আল্লাহর সাথে সরাসরি মোলাকাত করেছে। যাকে জিজ্ঞাসা করা হয়েছিল, আপনি কবে নবী হয়েছেন? তিনি জবাব দিয়েছিল, যখন আসমানও হয় নাই, যখন জমিন হয় নাই, আল্লাহ যখন কুল কায়নাত সৃষ্টি করে নাই, আল্লাহ তারও আগে আমাকে নবী বানিয়েছে। এই কথাটা বলার উদ্দেশ্য হলো, ভাই আমার, সেই নবীকে ভালোবাসবো তো কেমনে বাসবো? দাড়ির ভিতরে খুর লাগায়া বাসবো? নবীর আদর্শকে বিসর্জন দিয়া বাঁচবো? সুন্নতকে কি দাফন কইরা নবীকে ভালোবাসা হয়? না, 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 এটাকে ভালোবাসা বলে না। গায়ের ভিতরে লাল গামছা ঝুলায়া শুধু নবীর প্রতি ভালোবাসা দেখাইলে ভালোবাসা হয় না। বলে, প্রকৃত ভালোবাসা কোনটা? বলে, নবীকে প্রকৃত ভালোবাসার নাম হচ্ছে নবীর প্রতিটা সুন্নতকে জীবনে ধারণ করা, নবীর আদর্শকে নিজের আদর্শ যদি কেউ বানাইতে পারে, ওইটাই হবে প্রকৃত মুহাম্মাদের প্রতি ভালোবাসা।
যায়া শুধু ঘুরলাম আর নারা লাগাইলাম, কিন্তু নবীর প্রতি আমার ভালোবাসা, আমার নবীর কোনো সুন্নত আমার মধ্যে পাওয়া যায় না, আমার নবীর আদর্শ আমার পাওয়া যায় না। আমার নবীর সুন্নাতের দাড়িগুলাকে আমি আয়নার সামনে দাঁড়ায়া খুঁট দিয়ে যখন ফালাই, আহ, আমার ভিতরে এই ব্যথাটুকু হয় না, যে ব্যথাটুকু মদিনার মুনাওয়ারায় রওজায় শুয়ে আমার নবী পায়, ওই ব্যথা আমি অনুভব করি না। এটাকে নবীর ভালোবাসা বলে না যুবক, এটাকে নবীর ভালোবাসা বলে না মুরব্বী চাচারা আমার। নবীর প্রকৃত ভালোবাসা হচ্ছে নবীর প্রতিটা সুন্নতকে আপনার জিন্দা করা। नक्शे कदम नबी के है जन्नत के रास्ते, नक्शे कदम नबी के है जन्नत के रास्ते, अल्लाह से मिलाते हैं सुन्नत के रास्ते। আমাদের মধ্যে অনেকে আছে, যদি বলে ওয়াজিব তাইলেও ধারণ করে, যদি বলে ফরজ তাইলেও ধারণ করে, যদি বলে মুস্তাহাব তাইলেও ধারণ করে, যদি বলে সুন্নত তাইলে ছেড়ে দেয়। অথচ সাহাবায়ে কেরাম নবীর এক একটা সুন্নত জিন্দা করার জন্য হাজার হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়েছে। ঘর থেকে বেরোয় গেছে, অমুক হাজার কিলোমিটার দূরে একজন নবী থেকে এই কথাটা শুনেছে, এটা সত্য কিনা, সে হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়েছে শুধু এই সত্যটা জানার জন্যে। যদি বলছে হ্যাঁ, এটা আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে শুনেছি, সাথে সাথে সেটাকে তারা মানা শুরু করেছে, সেটার উপরে আমল করা শুরু করেছে। আর আপনি আর আমি সুন্নত শুনলে ওইটাকে আগে তাড়াতাড়ি করে ছেড়ে দিই। এটা নবীর ভালোবাসা না, এটা আল্লাহর পয়গম্বরের ভালোবাসা না। আল্লাহর রসুলের ভালোবাসা তো ওইটা যে তার উম্মতরা নবীর একটা সুন্নত কোনোদিন তরক করবে না। আল্লাহর নবীর ভালোবাসা তো একটা, যার আদর্শকে উম্মত ধারণ করবে, তার সুন্নতকে তারা দাফন করবে না, তার সুন্নতকে তারা কবর রচিত করবে না। এজন্য ভাই আমার, নবীকে যদি স্বপ্ন যোগে দেখতে মনে চায়, নবীর প্রতি যদি ভালোবাসা বাড়াইতে মনে চায়, তার প্রথম সবকই হচ্ছে তোমরা দুরুদের উপরে আমল করো। মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা, কেউ যদি একবার দুরূদ শরীফ পড়ে, আল্লাহ তার এই দুরূদের সওয়াব 10 বার দান করে।
বলে, হুজুর, দুরুদ তো অনেক বড়, পুরাটা পড়বো কেমনে? ওলামায়ে কেরাম বলে, পুরা দুরুদ যদি তুমি পড়তে না পারো, অন্তত তুমি বলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন না, কি বলছি? আওয়াজ করে বলেন, আওয়াজ করে বলেন। বলে, তুমি যদি পুরা দুরুদ পড়তে না পারো, তুমি শুধু এতটুকু পড়ো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তোমাকে পুরা দুরুদের সওয়াব দান করবে। তুমি একবার দুরুদ শরীফ পড়েছো, দুরুদ তোমার পড়তে দেরি আছে, আল্লাহ তোমার জিন্দেগি থেকে 10টা গুনাহ মাফ করতে দেরি করে নেই। তুমি একবার পড়েছো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তোমার উপরে 10 বার রহমত নাজিল করতে দেরি করে নাই। তুমি একবার পড়েছো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এর একবারের কারণে 10 বার সওয়াব দিতে আল্লাহ দেরি করে নাই।